নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। এই যে রেমেলা একটা ঝ ঘূর্ণিঝড় এলো, এই ঘূর্ণিঝড়েতে কিন্তু বেশ প্রকৃতি অনেকটা তপ্ত দগ্ধ থেকে নিশ্চিন্ত হলো আর অনেকটা শান্ত হয়ে গেল, স্নিগ্ধ হয়ে গেল। তো এই শান্ত স্নিগ্ধর মধ্যে দিয়েই সমস্ত দুর্গম অতিক্রম করে আমাদের পথ চলতে হবে। তাই আমরা সেইভাবে পথ চলছি এবং দেখতে দেখতে আমরা জ্যৈষ্ঠ মাসের চোদ্দো তারিখে চলে আসলাম এবং আঠাশে মে, মে মাসের প্রায় শেষের দিকে চলে এসেছি এবং মঙ্গলবার পঞ্চতে আমরা চলে এসেছি। এই দিনে কিন্তু বীর সাভারকারের জন্মদিন, বিপ্লবী তিনি ছিলেন। আর তারপরে কিন্তু এই মঙ্গলচণ্ডীর পুজো আছে এবং বজরংবলীর তো নিত্য সেবার মতন পুজো রয়েইছে জ্যৈষ্ঠ মাসে যেরকম পুজো হয় এই সমস্ত। কিন্তু জ্যৈষ্ঠ মাসের পুজো মঙ্গলচণ্ডী পুজোতে আমরা সতেরোটা দুব্বা, সতেরোটা যব, সতেরোটা তুলসী এবং সতেরোটা কাঁঠাল পাতা দিয়ে আমরা যেরকম পুজো করি সেই রকম কিন্তু এই যে পুজো করা হয়। এই পুজো ঘট পেতেও অনেকে করে, অনেকে মন্দিরে গিয়ে করে কালীমা বা দুর্গার কাছে। এবং আমি মঙ্গলচণ্ডীর যে গত সপ্তাহে আমি মঙ্গলচণ্ডীর স্তব বলেছিলাম, সেই স্তবটাই এই মঙ্গলচণ্ডীতে করবে। জয় মঙ্গলবারের জ্যৈষ্ঠ মাসের ব্রত কথা তো সবাই শোনেন, জানেন যে জয়দেব জয়াবতীর যে গল্প আছে সেই গল্পটা ব্রত কথায় শুনতে হয়। তাছাড়াও আরেকটাও কিন্তু জয় মঙ্গলবারের মঙ্গলচণ্ডী পুজোর কাহানি আছে, সেই কাহানিটা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকে জানেন কি না জানি না। কিন্তু সেই কাহানিতেও বেশ সুন্দর মা ভবতারিণী বা দুর্গা আর কাহিনী, মঙ্গলময়ী দুর্গার কাহিনী আছে। সেই ব্রতকথায় হচ্ছে রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিলেন আর কামিনী নামে এক নাপ্তিনী তার সই ছিল। একদিন নাপ্তিনী বলল, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী তখন বলল, তুমি এক কাজ করো, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ব্রত করো। সেই ব্রতর সমস্ত বিধি বিধান বলে দিল, সেই মতন সেই সই সেই ব্রত শুরু করলো এবং তার ফলে তার সমস্ত দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে সুখ মহাসুখে থাকতে লাগলো। এই যে সুখ, এই সুখ মানে তার আর সহ্য হচ্ছে না। সে মনে মনে করছে, বাবা এই তো দেখছি মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমার বেশ ভালোই ইয়ে হচ্ছে, ধন দৌলত ঐশ্বর্য এবং সুখে আমি বেশ দিন যাপন করছি। তার হঠাৎ করে ইচ্ছা হলো যে আমি একটু কান্নাকাটি করব। এই যে কান্নাকাটি, এই কান্নাকাটি কেউ করতে চায়? তখন সে মানে বলে না যে রাহু কেতু মাথায় যদি চাপে, ওই রাহু কেতুই কিন্তু এরকম মানুষকে ঘোরায়। যখনই নেগেটিভ এরকম মাইন্ড হয় না, তখনই সবসময় পজিটিভ মাইন্ডকে দ্বিগুণভাবে দ্বিগুণভাবে যদি উচ্চারণ করা যায় মন্ত্র বা স্তব স্তুতি বা সেই পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি কিন্তু চলে যায়। এবার কি করবে, সেই তো রাহু কেতুর সেই নির্দেশে সেই নাপতিনিকে কি করলো, নেগেটিভ দিকে ধাবিত করলো। সে বলছে না আমার কান্নাকাটি করতে ইচ্ছা করছে। তখন কি করবে, লুকিয়ে চুরিয়ে বেনেদের বাড়িতে গিয়ে লাউ গাছ বেশ চারটি ছিঁড়ে নিয়ে আসলো। যখনই সেই লাউ গাছ ছিঁড়ে নিয়ে আসলো, সেই লাউ গাছ ছেঁড়ার ফলে সেইখানের থেকে লাউ গাছ আরও বেশি করে বেশ সুন্দর হয়ে লাউ ভরে উঠল। তারপরে রাজার হাতি মারা গেল। সেই হাতিটাকে ধরে সেই নাপতিনি কাঁদতে লাগলো, কিন্তু কোনো কিছুই হলো না। এই সমস্ত শুনে নাপতিনি তো মানে এই সমস্ত শুন যেই কান্নাকাটি করছে হাতিটাকে ধরে, তখন অমনি হাতিটা বেঁচে উঠেছে। এই সমস্ত এই দৃশ্য দেখে তো রাজা ডাক পাঠালো নাপতিনিকে, খুব আদর যত্ন করে নাপতিনিকে কী করলো, আরও বেশ সুন্দর করে তার জমি জমা ছিল না, জমি জমা দিল, নূতন ঘর বাড়ি করে দিল এবং সেই জমি জমা নূতন ঘর বাড়ি দিয়ে তার মেয়ের বিয়ে শাদি দিল, ছেলের বিয়ে শাদি দিল এবং সে বেশ সুখে দিন যাপন করতে লাগলো। হঠাৎ করে তার একদিন আবার সেই বেশ কয়েক বছর পরে আবার রাহু কেতু তার মাথায় চারা দিল। মানে কুবুদ্ধি বলে না, বসে খেলে মাথায় কুবুদ্ধি হয়, কর্ম করলে কুবুদ্ধি হয় না। তখন কি হলো, তখন সে মনে ভাবলো দূর এইসব পুজো টুজো করে কি হবে, ভালো লাগছে না, আমি আর এই পুজো করব না। তখন কি করলো, বিষের নাড়ু পাঠিয়ে তখন সেই যা মেয়ে জামাইয়ের বাড়িতে কী করলো, বিষের নাড়ু পাট দিয়ে বিষ দিয়ে নাড়ু তৈরি করলো এবং সেই নাড়ু তৈরি করে পাঠিয়ে দিল জামাই মেয়ে জামাইয়ের বাড়িতে। সেই নাড়ু খেয়ে একেবারে সেই সবাই তো মারা গেল, মেয়ে জামাই মারা গেল। তখন নাম নাপতিনি কাঁদতে লাগলো, আমি এ কী করলাম, আমি এই বিষাক্ত জিনিস দিয়ে নাড়ু করে আমি মেয়ের বাড়ি পাঠালাম। তখন তো হায় হায় করে কাঁদতে লাগলো। মেয়ে এসে মেয়ে নেই, কেউ নেই, সন্তান সন্ততি নেই, তখন এ কী করলো? তখন মা মঙ্গলচণ্ডীর কাছে গিয়ে বলল, আমার মনে কি এমন হলো যে আমি এই রকম এত এত বাজে জিনিস করে আমি আমার সন্তানকে মারলাম। তখন এ তার বিবেক দংশন করতে লাগলো, মানে রাহু কেতু তখন তার মাথা থেকে নেমে গেছে, তখন তার বিবেক দংশন করছে। তখন মা মঙ্গলচণ্ডীর ছদ্মবেশ ধারণ করে বলল যে তুমি কেঁদো না, তুমি আবার করে মা মঙ্গলচণ্ডীর জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর ব্রত করো। তারপরে তো সেই নাপতিনি মনের দুঃখে একটা জায়গায় গেল, মনের দুঃখে একটা জায়গায় গিয়ে কাঁদতে লাগলো। তখন মা মঙ্গলচণ্ডীর ছদ্মবেশে এসে নাপতিনিকে দেখা দিয়ে বলল যে এক কন্যা স্ত্রী কন্যা স্ত্রীর রূপ ধরে তাকে বলল যে তুমি আবার করে মা মঙ্গলচণ্ডীর পুজো করতে আরম্ভ করো। তখন মঙ্গলচণ্ডীর পুজো বন্ধ করেছো বলেই এই অবস্থা হয়েছে। তখন নাপতিনি ছুটে গিয়ে তার পায়েতে প্রণাম করে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে, জ্যৈষ্ঠ মাসের এরকম মঙ্গলবার ছিল, এরকম মঙ্গলবারে গিয়ে সে মঙ্গলচণ্ডী পুজো করলো। মঙ্গলচণ্ডী পুজো করার পরে ফলে তার আবার করে সেই তার আশীর্বাদে আবার সমস্ত ধীরে ধীরে সব ফিরে পেল এবং মেয়ে জামাই সমস্ত কিছু বেঁচে উঠল। হ্যাঁ, আবার ঘর বাড়ি জমি ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সমস্ত দুঃখ ঘুচে গেল। সেই থেকেই কিন্তু এই ব্রত চারিদিকে প্রচার হলো। অথ জয় মঙ্গলবারের মঙ্গলচণ্ডীর ব্রত সমাপ্ত। তাই বলছি যে যখনই কেন এই কথাগুলো বললাম, যখনই যদি কারুর মনে, আমাদের না নবগ্রহ, নটা গ্রহ আছে, এই নটা গ্রহ কিন্তু মানুষের পজিটিভ এবং নেগেটিভ সমস্ত দিকই কিন্তু মানে পরিচালনা করে এবং খেয়াল রাখে। আমাদের যখন আমরা, আমাদের হয় না অনেকে এটা করি, লোকের ওটা করি, ক্ষতি করি, সেটা করি, যেহেতু আমরা পজিটিভ এনার্জি বা স্তব স্তুতি চ্যান্টিং এই সমস্ত করি বলে আমরা কিন্তু অনেক সময় গুনাহ করেও আমরা কিন্তু বেঁচে যাই। কেন? সেইগুলো হচ্ছে কি সেই গ্রহ শুভ দিক থাকে বলে সেই গ্রহ আমাদের রক্ষা করে এবং সেই গ্রহের ইষ্ট দেবতা, এক একটা গ্রহ এক একটা ইষ্ট দেবতা থাকে, সেই ইষ্ট দেবতা আমাদের রক্ষা করে। সেই মানে গ্রহের ইষ্ট দেবতা এবং সেই গ্রহের ইষ্ট দেবতা এবং যে স্বয়ং দেবাদিদেব মহাদেব নারায়ণ, এরা সব আমাদের বাস্তুদেব রক্ষা করে। তাই বলছি, এতগুলো কথা এই কারণেই বলছি যে আমাদের কিন্তু যখনই আমরা নেগেটিভ মাইন্ড ডে আমরা ধাবিত হব বা আমাদের বিবেক বা মন অন্যদিকে যখন কাজ করবে, মাথা যখন আজে বাজে চিন্তা করবে, তখনই আমাদের কি করা দরকার। আমরা নিজেরা তো সেটা বুঝতে পারি না, তখন কিন্তু ওই যে বলে না, বাড়িতে বয়স্ক মানুষ একজন থাকলে সে কিন্তু ঠিক বুঝতে পারে। যেমন একটা মা, সে কিন্তু সন্তানের দিকে খেয়াল রাখে, স্বামীর দিকে খেয়াল রাখে এবং শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল রাখে, সমস্ত দিক খেয়াল রাখে। সেই জন্যেই কিন্তু সে বুঝতে পারে সন্তান কোন কোন দিকে যাচ্ছে। টক করে কিন্তু মাই কিন্তু ধরে ফেলে, মায়ের চোখেই কিন্তু আগে যায় দৃষ্টিটা যে আমার সন্তান বাজে দিকে যাচ্ছে, কুপথে যাচ্ছে। সে সুপথে আনার জন্যে প্রচণ্ড পরিমাণে তাকে বকতে থাকে, প্রয়োজনে তাকে মারধরও করে, এরকম করে তাকে ফিরিয়ে আনার জন্যে। এইটা কিন্তু আমরা বাস্তবে বুঝতে পারি না। আমরা তখন কি করি, মায়ের সঙ্গে প্রচণ্ড পরিমাণে কি করি, ঝগড়া করতে থাকি। এইটা কিন্তু ঠিক না। এই যে আমরা ঝগড়া করছি, এ করছি, মা কিন্তু ঠিক বুঝতে পারে এবং গুরুজনরা ঠিক বুঝতে পারে। তারা কিন্তু বলে যে তোমার শুভাকাঙ্ক্ষী সে কিন্তু বলবে না তুমি অমুক জিনিসটা করো না, তুমি অমুক জিনিসটা করলেই কিন্তু তোমার বাজে ফল হবে, তুমি ফিরে এসো, তুমি সঠিক পথে চলো, তুমি ভালো। তারা কিন্তু সুসংস্কারটা দেয়। সেই জন্যই বলছি এতগুলো কথা, এই কারণেই বলছি যে বাড়ির বয়োজ্যেষ্ঠরা এবং বাড়ির যারা তোমার শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু তোমার ভালো চায় এবং তোমার সবসময় কিন্তু দিকে একেবারে সেই তীক্ষ্ণ বলে না যে অর্জুনের মতন দৃষ্টি দিয়ে তোমার প্রতি বসে আছে, যে তুমি যাতে ভালো পথে পরিচালিত হও এবং সুপরিবেশে পরিগঠিত হয়ে তুমি একটা মানুষের মতন মানুষ তৈরি হও, সেই দিকে কিন্তু তারা আশা নিয়ে বসে আছে এবং তা তোমার দিকেই দৃষ্টি। এবং তুমি উনিশ বিশ কিছু করলেই কিন্তু তাদের চোখে পড়ে এবং তোমাকে মানা করে। কেন? এই সব কারণেই বলছি, পজিটিভ এবং নেগেটিভ এনার্জি, এইসব কারণে আমরা পুজোপাতি স্তবস্তুতি কেন করি? আমাদের পজিটিভ এনার্জিটাকে বাড়িয়ে রাখা এবং সঠিক এবং সুগম পথে চলা, যাতে হট করেই আমরা বাজে দিকে না যাই আর মনও শান্ত থাকে, ভালো থাকে এবং দৈনন্দিন জীবনে আমরা ঠিক ভালো থাকি। এই জন্যেই আমরা পুজো পাতি করি। এবং আমাদের বাবা মা যেমন সবসময় থাকে না, তেমনি আমাদের কিন্তু বাবা মা তার পিতৃপুরুষ, আমরা যা স্কন্দ পুরাণ বা মৎস্য পুরাণ বা গরুড় পুরাণ থেকে আমরা জানি, আমরা কিন্তু ব্রহ্মা দেব কিন্তু আমাদেরকে তৈরি করেছে, ব্রহ্মাদেবের মানসপুত্র আমরা।
সেই একের পর এক একটা মানুষের গর্ভে আরেকটা মানুষ জন্ম হওয়া চারটি কথা না। এই যে এইটা কিন্তু একমাত্র মানুষই পারে জন্ম দিতে, একটা নারীই পারে জন্ম দিতে। তার মানে বুঝতে পারছেন নারীর কত শক্তি, এবং এই নারীর শক্তি কিন্তু দুর্গা এবং কালীর শক্তি এবং লক্ষ্মীর শক্তি, বুঝতে পারছেন? এই জন্যে মা, মা কথার কোনো বিকল্প নেই। মা কথার অর্থ হচ্ছে পবিত্র, সুন্দর, স্নিগ্ধ। সেই জন্যই বলছি যে মা মঙ্গলচণ্ডীর পূজা করুন এবং মা মঙ্গলচণ্ডীর পূজার ফলে কিন্তু সকলের মঙ্গল হবে। এই মঙ্গল কামনায় কিন্তু সকলের পরিবারের সন্তান সন্ততির পড়াশুনো বাধ্য থাকা, স্বামী ঠিক পথে চলা এবং গৃহিণী গৃহিণী প্রচুর পয়সাকে মানে হাতের মুঠোয় রাখতে পারবে, বাজে ব্যয় হবে না। এই সমস্ত দিকগুলো কিন্তু একমাত্র একটা নারী কন্ট্রোল করতে পারে এবং এই মঙ্গলচণ্ডীর কৃপাতেই কিন্তু সমস্ত কিছু হয়।
আপনি ঘরে অর্থ রাখতে পারছেন না, অর্থ ব্যয় হয়ে যাচ্ছে।
সেই অর্থ কিভাবে রাখবেন, সেই অর্থকে রাখতে গেলে কি কি করতে হবে, এই সমস্ত জানার জন্যে এই ভিডিওটা দেখুন এবং এইভাবেই কিন্তু আপনারা সংসারটা পরিচালনা করুন। দেখবেন অর্থ কি সুন্দরভাবে আসছে এবং সেই স্থিতি থাকছে। সর্বপ্রথম বলবো যে কখনো বাড়ির যে বাস্তু গৃহেতে থাকছেন সেই বাস্তুগৃহের কিন্তু কখনোই কোনো কল চালিয়ে রাখবেন না, গলগল করে জল পড়ে যাচ্ছে এরকম করবেন না। যখনই জল বালতি ভরে যাবে বা কোনো পাত্র ভরে যাবে তখনই সেই এটা কলটা বন্ধ করে দেবেন। হ্যাঁ, বন্ধ করে দেবেন, তাহলে কি হবে, কম জলের মতন এরকম টাকা খরচ হবে না। আর সর্বদা যখন টাকাটা দেবেন কাউকে তখন কিন্তু টাকার এই যে দুটো মুখ, যে ভাঁজ, ভাঁজ করি না আমরা, ভাঁজ, সেই ভাঁজের দিকটা যাকে দিচ্ছেন সেই দিকটা থাকবে, খোলা মুখটা আপনার দিকে থাকবে। এইরকম করে আপনারা করুন, দেখবেন সবসময় টাকাটা থাকবে। আর আমি অতি অবশ্যই আরেকটা জিনিস বলবো, আজকে তিনটে বল বললাম, অন্যদিন আরেকটু বলবো। কোনো দিন না কাউকে রাত্রিরে টাকা দেবেন না। যদি মানে খুব প্রয়োজন পড়েছে তবুও বলবেন না, সকালে আসুন, সারা রাত্রিটা আপনি ভাবুন সেই মানুষটাকে আপনি টাকা দেবেন এবং দিলে সেই টাকাটা ফেরত পাবেন কি না, তবেই আপনি সেই টাকাটা দেবেন। এমন কোনো মানুষ বা ব্যক্তিকে দেবেন না যে আপনি জানেন সেই মানুষটা কীরকম, সেই মানুষের তেলো মাথায় তেল কখনো দেবেন না। প্রথম কথা, তার আছে ক্ষমতা, তাকে দেবেন না। যে একেবারে দিন দরিদ্র গরিব, সে অসহায়, যদি টাকা দেন তাহলে দিনের বেলায় দেবেন, রাতের বেলায়। এইভাবেই কিন্তু টাকা থাকবে। আপনি যদি সমঝে চলেন এইভাবেই টাকা থাকবে।